আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হিজাব পরলে আসলে সবাইকে সুন্দর লাগে দেখতে, কিন্তু আসলে সবাই যে হিজাব পরতে পারে তা ঠিক না। আমি নিজেই হিজাব খুব ভালো পরতে পারি না, পরাতেও খুব ভালো পারি না। তারপরও হচ্ছে কাস্টমাররা পছন্দ করে আমার হিজাব পরানো। যাক আলহামদুলিল্লাহ, সবসময় ট্রাই করি সবার পছন্দ অনুযায়ী সবার মন মতো সার্ভিস দেওয়ার জন্য। আমাদের এখানে আসলে সবাই খুব ভালো সার্ভিস দেয়। প্রত্যেকটা কাস্টমারের কথা শুনে এবং বুঝে তারপরে আমরা প্রত্যেকটা সার্ভিস দেওয়ার ট্রাই করি। আলহামদুলিল্লাহ, আপুকে বেশ বেশ ভালো লাগতেছিল হিজাবটা পরার পরে।
যারা আসলে হিজাব পরেন তারা একমাত্র বলতে পারবেন হিজাবের সৌন্দর্যটা কি। যারা পরেন না তারা সে সৌন্দর্যটাও আলাদা। তবে আপু সবসময় হিজাব পরেন, সবসময় নিজেকে ঢেকে রাখতে পছন্দ করেন, ভালো লাগে আপুকে। আপু সবসময় অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওনারা সবগুলো বোনই অনেক সুন্দর।
এরপরেও যারা হিজাব পরতে চান অবশ্যই চলে আসবেন আমাদের পার্লারে, Women's Gallery Makeover রুমে। আমাদের পার্লার হচ্ছে রোড আট, ব্লক এল, হাউস সাঁইত্রিশ, আড়ংয়ের সামনে, দক্ষিণ বনশ্রী, রামপুরা, ঢাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরও ভালো সার্ভিস দিতে পারি ইনশাল্লাহ। আমাদের এখানে সব সার্ভিসের উপরেই ডিসকাউন্ট চলতেছে। যারা যারা সার্ভিস নিতে চাচ্ছেন, যে যে সার্ভিস প্রয়োজন অবশ্যই চলে আসেন Women's Gallery Makeover রুমে ইনশাআল্লাহ।